নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। দেখেন, এটা হচ্ছে জর্জেট কাপড়ের ফ্রক স্টাইলের একদম ডিফারেন্স একটা মাল, কাশ্মীরি টপস। এটার নাম দিয়েছি আমরা কাশ্মীরি টপস। একদম ডিফারেন্স একটা মাল। প্রত্যেকটা মালের সাইডে পিছনে ফিতা দেওয়া থাকবে, চাইলে ফিতাগুলো আপনারা ব্যবহার করবেন, না চাইলে খুলে রেখে দিবেন। প্রত্যেকটা ড্রেসের সাইডে দুইটা করে পকেট পেয়ে যাবেন, একদম ম্যাচিং কালার কাপড় দিয়ে দুইটা করে পকেট পাবেন। এই যে দেখেন, এই পাশেও পকেট। সাইজ পাবেন হচ্ছে আপনার আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ছয়টা সাইজ, ঠিক আছে? সবগুলো ড্রেসের ছয়টা করে সাইজ পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। দাম একেবারে রিজনেবল দিচ্ছি, আমাদের নতুন দোকান, পেজটাও একেবারে নতুন, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পেজটি একটু লাইক দিয়ে দিবেন, একটু ফলো দিয়ে দিবেন, সবাইকে একটু বলবেন ফলো লাইক দেওয়ার জন্য, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। কালারগুলো দেখেন আপনি, এটা আপাতত আপনাদের জন্য পাঁচটা কালার নিয়ে আসছি, সবগুলো একেবারে ডিফারেন্স কালার, সবগুলোর সাথে পেয়ে যাচ্ছেন পিছনে ফিতা, আর সাইডে হচ্ছে পকেট পাবেন, আর তিনটা পাঁচটা করে বোতাম পাবেন, সম্পূর্ণ চায়না বোতামের কাজ করা, অ্যাসেলিবারের স্টিকার লাগানো অরিজিনাল, ঠিক আছে? হাতাগুলো হবে ফুলাতা, একেবারে ফুলাতা, ঠিক আছে? যে কালারগুলো দেখেন, আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। ঢাকার বাইরে যেই আপুরা অর্ডার করতে চাচ্ছেন, ডেলিভারি চার্জটা কাইন্ডলি আগে একটু বিকাশ করে দিতে হবে। তবে বিকাশ করতে কোনো ভয় নাই, আমাদের এখানে যে টাকা দিয়ে আপনি মাল পাবেন না এরকম কোনো দুশ্চিন্তা নাই আপনার, অবশ্যই মাল পাবেন। যদি আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনার দেড়শো টাকা বিকাশে আবার রিটার্ন করা হবে। এখানে বিকাশ করতে কেউ ভয় পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আছে আপনাদের দেড়শো টাকার। দেখেন আপু, আমরা কিন্তু দেড়শো টাকার জন্য বসি নেই, আমরা বসছি আপনাদের কাছে একটা ড্রেস সেল করার জন্য। আমাদের ড্রেস নিয়ে আপনি কমফোর্ট ফিল করলে আবার নিবেন, আপনার ফ্রেন্ডদেরকেও নিতে বলবেন, ঠিক আছে? আমরা কিন্তু বিকাশ পেয়ে যে ড্রেস পাঠাবো এরকম কোনো মানে নজিরবিহীন ঘটনা আমাদের কাছে নাই, আমাদের কাছে সবসময় ভালো সার্ভিস পাবেন। এই যে কালারগুলো দেখেন, প্রাইসটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে জর্জেট কাপড়ের, ডাবল জর্জেট কাপড়ের, খুবই সফট একটা আরামদায়ক কাপড়। ডাবল জর্জেট কাপড়ের প্রাইস একেবারে কম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি, লাস্ট একটা কালার দেখেন। আর আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ঢাকার বাইরে ডেলিভারি যে চার্জটা, এটা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে, আর ঢাকার বাইরেটা ক্যাশ অন ডেলিভারি হবে। দেখেন আমাদের কার্ডটা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের কাছে আসলে আরো ভালো ভালো কালেকশন পাবেন। ওগুলো প্রতিনিয়ত আমরা পাইকারি দিয়ে থাকি। আমাদের দোকানটা হচ্ছে মূলত একটা পাইকারি শপ।